সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে বিডিএস জরিপ শুরু হয়ে গেছে এবং এই বিডিএস জরিপ 2028 সালের মধ্যে সারা বাংলাদেশে কমপ্লিট হবে। বিশেষ করে পটুয়াখালী এবং বরগুনাতে যে পাইলট প্রকল্প শুরু হয়েছিল, সেই পাইলট প্রকল্পে যে সমস্ত আসলে বৈরতা দেখা দিয়েছে এবং যেই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে পেপারগুলো আপনাদের আপডেট না করলে আপনারা আপনাদের সম্পত্তি হারাতে পারেন 100%, এরকম কিন্তু ঘটতেছে। পটুয়াখালী এবং বরগুনাতে যে পাইলট প্রকল্প শুরু হয়েছে, সেই পাইলট প্রকল্পে যে সমস্ত সমস্যাগুলো দেখা দিয়েছে তার ভিতরে একটি অন্যতম সমস্যা, যে সমস্যাটা আমরা আজকে আলোচনা করব এবং এই সমস্যা সমাধানকল্পে আরও যে সমস্যাগুলো হতে যাচ্ছে এবং আমাদের অলরেডি হয়ে আছে সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। আজকের এই ভিডিওটি যারা মিস করবেন বা গুরুত্ব সহকারে না নিবেন তাদের জন্য একটি অশনি সংকেত অপেক্ষা করতেছে। এতে এটি আমি একদম নির্দ্বিধায় বলতে পারি। সুতরাং আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন এবং যেই ইনফরমেশনগুলো দিব এগুলো কিন্তু একদম মাঠ পর্যায়ের থেকে নেয়া এবং মাঠ পর্যায়ে থেকে মনে করেন এগুলো অবলোকন করা। সুতরাং আপনাদের এখানে কোনো এদিক সেদিক বা সন্দেহ বা ভ্রান্ত ধারণা এরকম যদি থেকে থাকে তাহলে আপনারা সেটাকে দূরে ঠেলে দিয়ে ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আমি আগেও বলেছি, এখনও বলছি যে এই ভিডিওর মাধ্যমে আমি পুরো ব্যাপারটাই স্পষ্ট করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, বিডিএস জরিপের মূল যে সমস্যাগুলো আছে তার ভিতরে একটি অন্যতম সমস্যা হলো নামজারি না করা। অর্থাৎ অনেকেই আছে যে জমি কিনেছেন কিন্তু নামজারি করেননি, অথবা ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন, সেই পূর্বে যে আপনার বাবা মালিক ছিল বা আপনার দাদা মালিক ছিল তাদের নামেই আপনারা খাজনা দিয়ে আসছেন বা খাজনা দিতেছেন, কিন্তু আপনাদের নামে ওই সম্পত্তি হালনাগাদ করেননি, যার ফলে যে বড় সমস্যাটা দেখা দিয়েছে সেটা হলো এই সম্পত্তিগুলো আপনার খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ হলো দেখা গেছে 40 বছর ধরে খাজনা পরিশোধ নাই, 35 বছর ধরে খাজনা পরিশোধ নাই, আরও অনেকের আছে যে 70 বছর ধরে তারা খাজনা দিচ্ছে না। অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার পর তো খাজনা দেয়নি, পাকিস্তান আমলেও এরা খাজনা দেয়নি। তো এই ধরনের যারা জমি এখনও ভোগ দখলে রেখেছেন বা ভোগ দখল করতেছেন তাদের অনেককে চিঠি দিয়েছে। আপনারা যারা চিঠি পেয়েছেন হয়তো অনেকে জানেন, আর যারা চিঠি পাননি তাদের কিন্তু এই সমস্যাগুলো হরেহামেশে ঘটতেছে, অর্থাৎ খাস খতিয়ানভুক্ত করতেছে। কারণ তারা কিন্তু জরিপ ঠিকই করবে এবং জরিপ কিন্তু করতেছেও, কিন্তু যাদের কাগজ আপডেট নেই তারা কিন্তু এই মহাবিপদে পড়তেছেন। এখন আসি এই খাজনা খারিজ করতে গিয়ে আপনাদের কি কি বিপত্তিগুলো প্রথমত আসতে পারে। সেটার ভিতরে অন্যতম হলো আপনাদের ভিতরে অনেক সময় আছে যে ভাগ বন্টন নেই, অর্থাৎ অনেকের অনেক সম্পত্তি আছে, এজমালি সম্পত্তি, এই সম্পত্তিগুলো ভাগ বন্টন করা নেই এবং ভাগ বন্টন না করার ফলে আপনারা আপনাদের প্রত্যেকের নামে আলাদা হোল্ডিং খুলে আপনারা খাজনা পরিশোধ করতে পারতেছেন না এবং নামজারিও করেননি। ফলে কি হয়েছে যে ওই যে সমস্যা, সেই সমস্যা রয়েই যাইতেছে। এছাড়া অনেকের আছে যে অলসতার দরুন আপনারা নামজারি করতেছেন না। নামজারি না করার ফলে আপনারা ভাবতেছেন কি যে জরিপ আসলে এমনিতেই আপনাদের নামে জরিপ হয়ে যাবে, ফলে আপনারা তখন এমনিতেই নামজারি আর দরকার হবে না, আপনাদের নামে জমি রেকর্ড হয়ে যাবে। কিন্তু এবার যে এই বিডিএস জরিপটা, এটা কিন্তু অন্য সব জরিপ থেকে একটু আলাদা, এটা কিন্তু আমি আগেও বলছি। এবং এই জরিপ কিভাবে পরিচালিত হচ্ছে, কি কি ইকুইপমেন্ট লাগতেছে এবং কি কি ইকুইপমেন্টের সাহায্যে এই জরিপগুলো করতেছে, আমি আই বাটনে প্লাস ডেসক্রিপশন বক্সে আপনাদের আমি একটা লিঙ্ক দিয়ে দিব আমার অ্যানাদার ভিডিওর, যে ভিডিওতে আমি বিস্তারিতভাবে এ সম্পর্কে আলোচনা করেছি। আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। অর্থাৎ যে ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা এই ভিডিও দেখে নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমি যে ব্যাপারটি আপনাদের ওয়ার্ন করতেছিলাম তার প্রধান যে সমস্যাটা সেটা হলো নামজারি। অর্থাৎ এই বিডিএস জরিপ যাওয়ার আগেই আপনাদের সম্পত্তিগুলো আপনাদের নামজারি করে নিতে হবে। এখন আসি, এই নামজারি করতে গিয়ে আমাদের অনেক ভাইয়েরই অনেক সমস্যা দেখা দেয়। তার ভিতরে অন্যতম সমস্যা হলো যে দেখা গেছে তার পূর্ব এই যে জরিপ, এই জরিপের আগে কোনো একটা রেকর্ড, হতে পারে সেটা এসএ রেকর্ড অথবা আরএস রেকর্ড অথবা বিডিএস রেকর্ড বা যে পরবর্তীতে বিআরএস রেকর্ড হয়েছে, এরকম কোনো একটা রেকর্ড আপনাদের দেখা গেছে যে অন্য একজনের নামে হয়ে গেছে, অর্থাৎ ভুল ভ্রান্তভাবে অন্য কারো নামে হয়ে গেছে, তাহলে এই জন্য আপনারা নামজারি করতে পারতেছেন না। এই ক্ষেত্রে আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে, আপনারা অতি সত্বর এই রেকর্ড সংশোধন করে নিন। এই রেকর্ড সংশোধন করে সেই রেকর্ডের সংশোধনের মাধ্যমে আপনারা আপনাদের রায়ের মাধ্যমে এসিল্যান্ড অফিসে গিয়ে আপনাদের নামজারি করে নিন। ফলে কি হবে, আপনাদের এই বিডিএর যে জরিপটা আসতেছে এই জরিপটা কিন্তু আর আপনাদের সমস্যা হবে না। এরপরও অনেকে বলবেন যে পরবর্তীতে তাহলে আমরা কি এই জমি হারাইয়ে ফেলবো, আর জমি পাবো না? জমি পাবেন না আমি একথা কিন্তু বলিনি কখনো। জমি আমি বলছি যে জমি এক নম্বর খতিয়ান অর্থাৎ খাস খতিয়ানে চলে যাবে। খাস খতিয়ানে চলে গেলে কি হবে, আপনি এখন যে কাজটা সিম্পলি করতে পারতেছেন সেইটা তখন আপনি একটা জটিল প্রক্রিয়ার ভিতরে যাবেন। কেন? কারণ ওই যে খাস খতিয়ানে গেল, সেই খাস খতিয়ানে আপনাকে কি করতে হবে, আবার দেওয়ানি আদালতে মামলা করতে হবে। সেই মামলা করে সেইখান থেকে ওই খাস খতিয়ানে যে গেল সেইটাকে চ্যালেঞ্জ করে জিতে এসে তারপর আবার আপনার নামে আপনার সেই সম্পত্তি রেকর্ডভুক্ত করতে হবে। আসলে আমি যে মেসেজটা দিতে চাচ্ছি এবং এই মেসেজের যে উদ্দেশ্য সেটা হলো আপনাদের এই সম্পত্তি যাতে খাস খতিয়ানে না যায় এবং আপনাদের যাতে হ্যাসেল না হয়, সেজন্যই মূলত আমার এই পরামর্শটা যে বিডিএস জরিপ অলরেডি চলমান এবং আপনারা জানেন যে এই জরিপটা 8টা সেক্টর করে তারপর কিন্তু শুরু হয়েছে। সুতরাং অনেকে আছে যে ভাই আমাদের দেশে কখন আসবে বা আমার এলাকায় কখন আসবে, আপনার এলাকায় কখন আসবে সেই অপেক্ষা না করে কাগজপত্রগুলো আগে রেডি করে রাখুন। আপনার যত সম্পত্তি আছে বা আপনার বাবার ওয়ারিশ মূলে আপনি যত সম্পত্তির মালিক হলেন, এই সম্পত্তিগুলোর যত কাগজপত্র আছে, যে ধরনেরই কাগজ থাকুক না কেন, সেই কাগজগুলো আপনি হালনাগাদ করে রাখুন। হালনাগাদ না করলে কি হবে, আপনি কিন্তু এই সমস্যাগুলো পড়বেন। এখন আসি, এখানে কিন্তু দুইটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। সেটা হলো আপনি যদি নামজারি না করেন তাহলে আপনার জমি খাস খতিয়ানে যাওয়ার সম্ভাবনা প্রবল, অর্থাৎ খাস খতিয়ানে যাওয়ার সম্ভাবনা খুবই, এতে আর কোনো বাধা নেই। দ্বিতীয় কথা হলো আপনার যদি এরকম কোনো বাধা হয়ে থাকে যে সেটা দেখা গেছে বাটোয়ারাজনিত সমস্যা অথবা রেকর্ডজনিত সমস্যা, যে পূর্বের একটি রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনি নামজারি করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে এখনও বলি যে এখন কিন্তু সবে 2025 শুরু, 28 কিন্তু এখনও শেষ হয়নি। সো আপনি এই 3 বছরের ভিতরে কিন্তু আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। অর্থাৎ তাৎক্ষণিকভাবে আপনি যদি এখনই রেকর্ড সংশোধনের মামলাটা করেন তাহলে কিন্তু 2.5 থেকে 3 বছর, একটু তদবির করলে কিন্তু 2 বছরের ভিতরে কিন্তু আপনাদের কি হবে, এই মামলার রায় পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনারা কিন্তু তাৎক্ষণিকভাবে এই জরিপ থাকা অবস্থায় আপনাদের নামে এই না মানে জরিপটা করে নিতে পারেন। আরও একটা ব্যাপার শেয়ার করি, সেটা হলো এই জরিপটাই কিন্তু শেষ জরিপ, এরপর কিন্তু আর কোনো বাংলাদেশে জরিপ হবে না।
এবং এই জরিপের মাধ্যমেই কিন্তু আপনাদের পুরো যে ডেটাবেস তৈরি হবে সেই ডেটাবেসের আলোকেই কিন্তু স্মার্ট কার্ড দেওয়া হবে আপনাদেরকে। আমি আগেও বলছি অনেক ভিডিওতে যে আপনাদের ভূমি স্মার্ট কার্ড দেওয়া হবে এবং সেই ভূমি স্মার্ট কার্ডের মাধ্যমেই আপনাদের ভূমি সংক্রান্ত যত সমস্যা আছে সেই সকল সমস্যা আপনারা এই স্মার্ট কার্ডের মাধ্যমে সমাধান করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমি এতক্ষণ পর্যন্ত যে মেসেজটি আপনাদের দিতে চেয়েছিলাম সেটির মোদ্দা কথা হলো এই যে আপনাদের সকল কাগজপত্র আপডেট রাখবেন, বিশেষ করে যাদের নামজারি করা হয়নি এবং খাজনা খারিজ হয়নি, আপনারা নামজারি করে খাজনা খারিজ করে নেবেন। এতে করে কি হবে, আপনার সকল কাগজ আপডেট হয়ে আসবে। আপডেট হয়ে এলে আপনার যে জমিটা যে জরিপ হবে সেই জরিপটা খুবই দ্রুত হয়ে যাবে এবং একদমই ঝটকি ঝামেলা ছাড়া আপনি পানির মতো আপনার সম্পত্তি রেকর্ডভুক্ত করতে পারবেন। আশা করি আমার এই আলোচনা আপনাদের এতটুকু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।